ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজ আমরা শুনছি স্বামী রামসুখ দাসের লেখা গ্রন্থ থেকে একটি মূল্যবান কথা। তিনি বলছেন, একটি খুব মূল্যবান কথা বলছি, যা আমি গ্রন্থে পড়েছি এবং মহাত্মাদের কাছে শুনেছি, তা হলো পরমাত্মা আছেন এবং সর্বক্ষণের জন্যই আছেন। এমন একটি মুহূর্ত নেই যাতে তিনি অনুপস্থিত। সময় তাঁর অন্তর্গত, তিনি কোনো সময় অনুপস্থিত নন, কিন্তু তার মধ্যে সময় অনুপস্থিত হয়ে পড়ে। সেই পরমাত্মা যখন সবসময় রয়েছেন, তখন এই মুহূর্তেও রয়েছেন। যদি এই মুহূর্তে না থাকেন, তাহলে সর্বক্ষণ কিভাবে থাকবেন? তিনি যদি সর্বত্র থাকেন, তবে এখানেও আছেন। যদি এখানে না থাকেন, তাহলে তিনি সর্বত্র আছেন একথা কিভাবে বলা যাবে? তিনি সব কিছুর মধ্যেই রয়েছেন, তাহলে আমার মধ্যেও রয়েছেন। যদি আমার মধ্যে না থাকেন, তাহলে তিনি সব কিছুর মধ্যে রয়েছেন একথা কিভাবে বলা যাবে? আরেকটি বিশেষ কথা হলো যে তিনি আপনজন। শরীর আপন নয়, বুদ্ধি আপন নয়, ইন্দ্রিয় আপন নয়, কারণ এই সব কয়টি প্রকৃতির কর্ম, জড়, উৎপত্তি এবং বিনাশশীল। যেমন যদি আপনি বলেন যে আমি আছি, তাহলে এই কথায় কি বিন্দুমাত্র সন্দেহ হয় যে আমি আছি কি নেই? কাউকে কি জিজ্ঞাসা করতে হয়? কাউকে কি সাক্ষী মানতে হয়? এ তো স্বতঃসিদ্ধ। এই আমি আছির আমিত্ব প্রকৃতিকে নিয়ে এবং আছি অস্থি বা আছে পরমাত্মাকে নিয়ে। সেই অস্থি আছে, সেই অস্থি আছি হয়েছে। প্রকৃতির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হলেই অস্থি আছে অবশিষ্ট থাকে, আছি ভাব শেষ হয়ে যায়। এ হল মহাত্মাদের অনুভূতি। এই কথাটি যদি আপনি দৃঢ়ভাবে মেনে নেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। এক্ষেত্রে একটি বড় বাধা রয়েছে। সেই বাধা কি তা বলছি, খুব মন দিয়ে শুনুন। সাধন, ভজন, ধ্যান করো, এদিকে দৃষ্টি যায় না। বহু বছর প্রবচন করেও আমার মাথায় আসেনি। সেই কথা আপনাদের এখনই সরাসরি বলছি, যা আপনারা এখনই মেনে নিন। এই যে সংযোগের ফলে সুখ, এর থেকে আমরা যে রস গ্রহণ করি, তাই হলো বিশেষ বাধা। আহার, নিদ্রা, ওঠা বসা তথা মান সম্মান ইত্যাদি যত আছে, এদের ফলে একটি সুখানুভূতি হয়। এই সুখের প্রতি যে আসক্তি তথা আকর্ষণ, তাই হলো প্রধান বাধা। এই বাধা দূর করার উপায় কি? অপরে কিভাবে সুখী হবে এই ভাব মনে পোষণ করতে হবে। কোনো ভালো বস্তু তা অপরে কিভাবে পাবে? এই বস্ত্রটি খুব ভালো, তাহলে অপরে এটি কিভাবে পাবে?
মান বৃদ্ধি ভালো বিষয় হলে তা অপরে কিভাবে পাবে? সংযোগজাত সুখ থেকে রেহাই পাওয়ার এ বড় সহজ পদ্ধতি। এ কাজটি নিজের বাড়ি থেকেই আরম্ভ করে দিন। মাতা, পিতা, স্ত্রী, পুরুষ প্রমুখ সকলকে সুখী করতে হবে, কিন্তু তাদের থেকে সুখ গ্রহণ করা চলবে না। আপনি যদি তাদের সুখী করার চেষ্টা করেন এবং পাশাপাশি এই আকাঙ্ক্ষাও রাখেন যে সন্তান যেন আমার বাধ্য হয়, মায়ের সেবা করছি, ভগবানই মাতা, পিতা, স্ত্রী, পুত্র ইত্যাদি রূপে আমাদের কাছে সেবা গ্রহণ করছেন, এমন ভাব পোষণ করলে সুখের আসক্তি কেটে যাবে। এদিকে আসক্তির নিবৃত্তি, অন্যদিকে পরমাত্মার প্রাপ্তি। কারণ পরমাত্মা তো সব জায়গায় রয়েছেনই, সব দেশে, সব কালে, সব বস্তুতে, সম্পূর্ণ ঘটনাতে, সম্পূর্ণ পরিস্থিতিতে তিনিই তো রয়েছেন, দ্বিতীয় কিছুই নেই। অতএব পরমাত্মা প্রাপ্তির অতি সহজ উপায় হলো সুখদান এবং বাধা হলো সুখ লাভ। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই আমার ভালোবাসার প্রেরণা।